সেই কষ্টটা না না আমাদের SIR কোনো অসুবিধা নেই, আমরা খুশি, আমাদের SIR কোনো সমস্যা নেই এবং আমরা সমর্থন করি, পূর্ণ সমর্থন আমাদের আছে।
আপনাদের কাগজ দেখাতে কোনো অসুবিধা নেই।
এবং আমি আমি যে জায়গাটা যে কনস্টিটিউশনের মধ্যে থাকি সে উত্তর দমদম, উত্তর দমদমের মধ্যে আমি যে যে পাড়া এলাকার মধ্যে থাকি সেখানে হচ্ছে রাজমিস্ত্রি ঠিকাদারি বেশি, রাজমিস্ত্রি ঠিকাদারি বেশি এবং রাজমিস্ত্রি ঠিকাদারি যারা করে আমাদের স্থায়ী লোকরা আমাদের এখানকার, তো তাদের যে কর্মসংস্থানের ওপর পুরোটাই আঘাত হানছে কিন্তু এই বাংলাদেশি rohingya মুসলিমরা এসে অল্প টাকার মধ্যে কাজ করে কাজ করে দিচ্ছে এবং এদের পেটে লাথি মারে মেরে দিচ্ছে।
মানে আপনি তো বলছেন তার মানে মুর্শিদাবাদের যারা রাজমিস্ত্রি ভাইরা রয়েছে, যারা হয়তো আমাকে এই মুহূর্তে শুনছেও, মালদার যারা রাজমিস্ত্রি ভাইরা রয়েছে, তাদের পেটেও তার মানে লাথি মারছে এই বাংলাদেশিরা এসে।
হ্যাঁ, মুর্শিদাবাদে যারা আদি মানে আদি মুর্শিদাবাদের বাসিন্দা তারা তো আমাদের এখানকারই এখানে, কিন্তু ওখানেও দেখা যাচ্ছে অনেক বাংলাদেশি এসে ঘুষবাইটি এসে ওখানেও তারা ওদের কাজে ওদের পেটে লাথি ফেলে দিচ্ছে।
ঠিক। আমি।